নিজের ছেলেকে ভাই বলে ডাকেন টলিউড সুন্দরী শ্রাবন্তী। ভারতীয় এক গণমাধ্যমে এই খবর দিয়ে বলেছেন, নিজের কাজ ও ব্যক্তি জীবন নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন তিনি। এরই মাঝে সামনে চলে এসেছে রাখি বন্ধন। আর এই উৎসবের আগেই পশ্চিমবঙ্গের গণমাধ্যমটি জানালো তিনি খুব খবর, এক নতুন খবর। এই নিউজ পোর্টালটির সঙ্গে ফেসবুকের চ্যাটের সময় নিজের ছেলেকে ভাইয়ের মতো বলে বেফাঁস মন্তব্য করে বসেছেন তিনি। ছেলে কেমন আছে জানতে চাওয়া হলে উত্তরে শ্রাবন্তী বলেন, দারুণ, ও তো আর আমার ছেলে নেই গো, আমার ছেলে আমার ভাই হয়ে গেছে, লম্বায় আমার সমান, আর কি পার্সোনালিটি, ভাই বলেই ডাকি এখন। শ্রাবন্তীর এমন উত্তরে নিউজ পোর্টালটির আশঙ্কা, এবার হয়তো ছেলের হাতে ভাইয়ের জন্য বরাদ্দ রাখি বাঁধবেন তিনি।
খবরটির মাধ্যমে যদি আপনাদেরকে এতটুকু ইনফরমেশন দিতে পারি তাহলে আমাদের পরিশ্রম সার্থক। আপনাদের সহযোগিতা পেলে আমরা নতুন নতুন খবর নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। ধন্যবাদ।